তোমরা সুসংবাদ দাও, সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরু, মানুষকে ভাগিও না, দুঃসংবাদ দিও না। তাই আমি আপনাদের সামনে আল কোরআন এবং সুন্নাহর আলোকে সুসংবাদ দিচ্ছি। আল কোরআন একটি জীবন্ত কিতাব, আল কোরআন একটি সত্য কিতাব। সেই সত্য কিতাবের আলোকে আপনাদেরকে আমি সুসংবাদ দিচ্ছি। প্রথম সুসংবাদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাহ ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি অনুগ্রহ করব, আল্লাহ বলছেন, আমি চাই আমি অনুগ্রহ করব তাদের প্রতি যাদেরকে হীনবল করে রাখা হয়েছিল, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের উপর অত্যাচার করে রাখা হয়েছিল, আমি তাদের উপর তাদেরকে আমি অনুগ্রহ করব। কে বলছেন? আল্লাহ বলছেন আমি তাদেরকে অনুগ্রহ করব যাদেরকে হীনবল করে রাখা হয়েছিল, দুর্বল করে রাখা হয়েছিল, অত্যাচার করে রাখা হয়েছিল। আর কি, ওয়ানাজআলুহুম আইম্মা, আর আমি এদেরকে নেতা বানাবো। আল্লাহ বলছেন ওয়ানাজআলুহুম আইম্মা, আমি এদেরকে নেতা বানাবো। আমি এখন আপনাদেরকে বাস্তবে দেখাই, পাঁচই আগস্টের পরে আমরা এই চিত্র দেখছি কি দেখছি না? লাইন লাগাইছে, রাশিয়ার অ্যাম্বাসেডর লাইন লাগাইছে, চীনের অ্যাম্বাসেডর লাইন লাগাইছে, আপনার ফ্রান্সের অ্যাম্বাসেডর দেখা করছে নেতাদের সাথে। তাহলে এই যে আল্লাহ বলছেন যাদেরকে হীনবল করে রাখা হয়েছিল আমি তাদেরকে নেতা বানাবো, সত্য কিনা? আর কি, ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি তাদেরকে উত্তরাধিকার বানাবো, অর্থাৎ এই রাষ্ট্রের তাদের উত্তরাধিকার বানাবো। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। কোরআনে আরেকটি, এটা সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াত, আর সূরা বানী ইসরাঈলের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান কুতিলা মাজলুমান ওয়ামান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানা। যাদেরকে অন্যায়ভাবে, অত্যাচারভাবে, অন্যায়ভাবে যাদেরকে জুলুম করে হত্যা করা হয়েছে, তাদের সঙ্গীদেরকে, তাদের সাথীদেরকে, তাদের বন্ধুদেরকে আমি রাষ্ট্রের দায়িত্ব দেব। বলুন দেখি, এই পৃথিবীর সভ্যতার ইতিহাসের যখন মানবাধিকারের কথা বলা হয়, সেই সময়ে বাংলাদেশের পৃথিবীর ইতিহাসের মিথ্যাচারের নির্লজ্জভাবে বাংলাদেশের যারা এই বাংলাদেশের জীবন্ত আল্লাহর ওয়ালি, তাদেরকে অন্যায়ভাবে মিথ্যাচার করে তাদেরকে হত্যা করা হয় নাই? এখন আল্লাহ বলছেন যেহেতু এদেরকে হত্যা করা হয়েছে, এদের সাথীদেরকে, এদের যারা সাথী, এদের যারা সঙ্গী, আমি তাদেরকে নেতা বানাবো, রাষ্ট্রের দায়িত্ব দেব। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল কোরআনের এই দুইটি আলোকের আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ সামনের বাংলাদেশ ইনশাআল্লাহ যারা এই যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তাদের হাতে আসবে ইনশাআল্লাহ।